দর্শক, আসলে ঘাড়ের এই প্রবলেমগুলা সারা পৃথিবীতে বাড়ছে। আমরা বিদেশিরাও আমাদের এখানে সমস্যা নিয়ে আসে, কারণ অনেকে অপারেশন করতে বলে, বিভিন্ন দেশ বিদেশ ঘুরে তারা আমাদের কাছে ডিপিআরসিতে আসে। আলহামদুলিল্লাহ ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা সারা ওয়ার্ল্ডে আমরা অন্যদের সাথে পাল্লা দিয়ে চিকিৎসা দিচ্ছি, যার ফলশ্রুতিতে আমাদের প্রবাসী ভাই বোনেরা, বিদেশিরা এবং বাংলাদেশি রুগীরা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। ঘাড়ের মেরুদণ্ডের এই যে এমআরআই দেখেন, মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস, এটা কমন সমস্যা, আবার কোমরেও হয়ে থাকে। তো এই যে এটা এমআরআই, এটা দিয়ে আমরা কনফার্ম ডায়াগনোসিস করি। তাছাড়া আমরা ঘাড়ে বিভিন্ন অ্যাসেস করলে বুঝতে পারি। ঘাড় ব্যথার অন্যতম কারণ হচ্ছে মোবাইল ফোন ব্যবহার। সারাদিন সবাই আপনারা কি করেন, এভাবে মুনাজাত দিয়ে রাখেন, মুনাজাত। এই মুনাজাত থেকে ঘাড়ের এই যে সি কার্ভ, এটা নষ্ট হয়ে গিয়ে ডিস্কগুলো পিছনে বের হয়ে যায়। তারপরে কম্পিউটার ব্যবহার, ল্যাপটপ, সারাদিন বসে বসে পারিবারিক কাজ, সামনে ঝুঁকা ঝুঁকা কাজ, যত বেশি সামনে ঝুঁকে কাজ কোনো রিকভারি নেই, তোর জন্য ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়। এতে ঘাড় ব্যথা হয়, হাতে ব্যথা হয়, ঝিঝি হয়, অবশ হয়, অনেক সময় রুগী প্যারালাইসিস হয়ে যায়, অপারেশন লাগে, অনেক কিছু। তো আমরা আজকে আমাদের এই যে সাভারের, ঢাকার সাভারের রুগী জনাব আলমগীর হোসেন নাকি, উনি কম্পিউটিং ডেস্ক জব করে, ওনার কাছে শুনি উনি কি সমস্যা ভুগছিলেন এবং আমরা ডিপিআরসিতে কি চিকিৎসা দিলাম সেটা নিয়ে কথা বলি।
জি,
যে জনাব আলমগীর সাহেব, আপনার পরিচয় দিয়ে আপনার সমস্যাগুলো বলেন এবং বর্তমানে কি অবস্থা আছেন আপনি, আলহামদুলিল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলমগীর হোসাইন, আমার বাড়ি মানিকগঞ্জ। আমি আশুলিয়ায় একটা ফ্যাক্টরিতে অফিসিয়াল কম্পিউটার ডেস্ক চাকরি করি। দীর্ঘদিন কাজ করার ফলে আমার হয়তো কি গাটা ব্যথা হয়ে আসতো, হাত অবশ হয়ে যেত, মানে হাতে ঝিঝি করতো, এরকম একটা ভাব। পরে স্যারের শরণাপন্ন হই, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমি সুস্থ, যে আমার ঘাড়ের ব্যথাটা ওই রকম নাই, আর হাতটা ঝিঝি বা অবশ হয়ে আর আসে না।
আপনি চেক করে দেখছেন
জি, এখন আমার ঝিঝি ভাবটা নাই হাতে।
কোন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবেন?
না, আমি যদি আমার এরকম কোনো সমস্যা কোনো রোগী থাকেন যে হাত ব্যথা বা অবশ হয়ে যায়, ঘাড়ে ব্যথা, আমার মেন সমস্যা এটাও ছিল যে আমি বালিশে শোয়ার সময় পজিশন ঠিক করতে পারতাম না, আসলে কোন কাঁথা শুমু কোনভাবে শুমু, এমনি ছটফট ছটফট করতে করতে শুয়ে এক সময় শুয়ে পড়তাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম যে ঘাড়টা প্রচণ্ড ব্যথা। যারা এইরকম কোনো রোগী থাকেন আপনার স্যারের সাথে যোগাযোগ করতে পারতেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায়তা সুস্থ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, আসলে ঘাড়ের এই প্রবলেমগুলা সারা পৃথিবীতে বাড়ছে। আমরা বিদেশিরাও আমাদের এখানে সমস্যা নিয়ে আসে, কারণ অনেকে অপারেশন করতে বলে, বিভিন্ন দেশ বিদেশ ঘুরে তারা আমাদের কাছে ডিপিআরসিতে আসে। আলহামদুলিল্লাহ ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা সারা ওয়ার্ল্ডে আমরা অন্যদের সাথে পাল্লা দিয়ে চিকিৎসা দিচ্ছি, যার ফলশ্রুতিতে আমাদের প্রবাসী ভাই বোনেরা, বিদেশিরা এবং বাংলাদেশি রুগীরা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে। তা আমরা এখানে বিভিন্ন থেরাপি করি। আপনাদের একটা ভুল ধারণা আছে, আপনারা মনে করেন সব থেরাপি মানে এক।
অনেকে মনে করে যেখানে যাবেন সেখানে থেরাপি আর ডিপিআরসি থেরাপি এক, নো, ফার ডিফারেন্স। থেরাপি বিভিন্ন রকম আছে, যেমন ক্যান্সারের রোগের চিকিৎসা থেরাপি দেওয়া, সেটার নাম হচ্ছে কেমোথেরাপি। আবার ক্যান্সারের কিছু কিছু ক্ষেত্রে থেরাপি দেওয়া, সেটার নাম হচ্ছে রেডিওথেরাপি। তারপরে যেমন অকুপেশনাল থেরাপি আছে, অকুপেশনাল বাচ্চাদের নিয়ে ডিলিংস করে অকুপেশন কারেকশন। অনেকের মুখের জড়তা থাকে, সেটার জন্য মুখের স্পিচ থেরাপি হয়। আমরা এই যে ব্যথা বেদনা, প্যারালাইসিস, শারীরিক অক্ষমতার জন্য যে থেরাপিগুলো দিই সেটা হচ্ছে ফিজিওথেরাপি ও পুনর্বাসন, এবং এটা ডাক্তার নির্ভর, এটা alternative to surgery and medicine. যেহেতু alternative to surgery and medicine, এটা ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে এবং মেডিকেল সায়েন্সে এই বিষয়ে উচ্চতর ডিগ্রি থাকতে হবে, তাহলে এটা সম্ভব। এবং প্রযুক্তি থাকতে হবে, যন্ত্র মেশিনারিজ এগুলো থাকতে হবে। সব জায়গায় থেরাপি এক না, সব ডাক্তারের থেরাপির চিকিৎসকের চিকিৎসা এক না। It should, আপনাদেরকে এটা অবশ্যই রিয়েলাইজ করতে হবে। এবং পৃথিবীর অনেক দেশে দুবাই থেকে রুগী এসে বলে, স্যার আমি দুবাই থেরাপি দিয়েছি আর বাংলাদেশ পুরো ভিন্ন। তো আপনাদের আশা করি ভিডিওটা উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, কম্পিউটার মোবাইল ফোন ব্যবহার সাবধানতা অবলম্বন করবেন, সোজা হয়ে চলবেন, নিয়মিত হাঁটা চলাফেরা করবেন, বাচ্চাদেরকে মোবাইল কম দিবেন, তাদেরকে ট্রাই করেন বোঝানো, সাঁতার কাটার অভ্যাস করেন, জগিং করার অভ্যাস করেন, কাজ করেন, মোবাইল চালান, কোনো সমস্যা নেই। উঠে আবার একটু হাঁটেন, একটু পায়চারি করেন, একটু নিয়মিত হাঁটা চলাফেরা অভ্যাস করেন। আর একটা পাতলা বালিশে ঘুমাবেন, আর শক্ত জায়গায় খালি পায়ে হাঁটবেন না, অবশ্যই নরম জুতা ব্যবহার করবেন। কথাগুলো অনেকে আপনারা আমলে নিচ্ছেন না, আমলে নিবেন যখন বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।